আসসালামু আলাইকুম, বাইক জোনে আবার নতুন একটি ভিডিও। আজকে আমাদের কাছে কী কী কালেকশন রয়েছে আপনাদেরকে একটু এক নজর দেখিয়ে দিই। আমাদের কাছে পেয়ে যাবেন টিভিএস স্ট্রাইকার বাইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, একুশ হাজার কিলো রান করছে, যে রেজিস্ট্রেশন করা আছে। যারা নিতে চান এই বাইকটি দ্রুত বাইক জোনে চলে আসুন, একেবারে স্বল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন ইয়ামাহা এফজেড ভার্সন টু। তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার নেকেড ভার্সন কার্বোরেটর বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে, আপনি চাইলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। বাইকটিতে কোথাও খোঁচা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক, যিনি নেবেন নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো বাইকটির আস্কিং প্রাইস আছে আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। তারপর পেয়ে যাবেন জিক্সার মনোটন বাইশের মডেল, আঠারো হাজার কিলো রান, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক। বাইকটার আস্কিং প্রাইস থাকছে আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে আপনি দামাদামি করে নিতে পারবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন বাইশের মডেল, এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, জিক্সার মনোটন বাইশের মডেল, একুশ হাজার কিলো রান, যে কোনো জেলাতে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন স্ট্রাইকার, একেবারে নতুন কন্ডিশন, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের জন্য। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন মাত্র আট মাস বয়সে জিক্সার নেকেড ভার্সন, অনটেস্ট অবস্থায় আছে। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন ফেজার বাইশের মডেল। তারপর পেয়ে যাবেন জিক্সার মনোটন তেইশের মডেল, তেইশের সেপ্টেম্বরে কেনার, রেজিস্ট্রেশন করা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার নেকেড ভার্সন, বাইশ হাজার কিলো রান করছে, এফআই এবিএস, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক। তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার মনোটন, ছয় হাজার ছয়শো কিলো রান করছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন জিক্সার মেরুন কালার, বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে, আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে দামাদামি করতে পারবেন। তারপর পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে আরটিআর জিক্সার মনোটন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। যার যে বাইকটি প্রয়োজন অবশ্যই দ্রুত বাইক জোনে চলে আসবেন। আসসালামু আলাইকুম।